ঈদের চাঁদ উঠেছে আকাশে, মনটা কাঁদে নিঃশব্দে নিরালায়। বসে প্রবাসে থাকা ভাইটা দূরে বাবা মায়ের চোখের জল বের হয়ে যায় শুধু কান্নার সুরে সুরে। নতুন জামা, খুশির হাওয়া, সবই আছে, শুধু আমার ভাইটা কই বাবা? ভিডিও কলে ঈদের সালাম দেওয়ার পরে মন করে হাহাকার। টাকা পাঠায়, গিফট দেয়, নিজে শুধু স্মৃতির মাঝে বেঁচে রয়েছে। গত বছর ঈদের নামাজে একসাথে ছিলাম, এবছর শুধু ফোনে বলি, ভাই তোমাকে ঈদ মোবারক জানাই। মায়ের সিমুই রান্না, ভাইয়ের হাসি, সব মিলিয়ে ঈদের ছিল একটু হাসি খুশি। আজকে আমি বিদেশে ব্যস্ত, তবুও হৃদয়ে লেগে আছে মায়ের হাতের বানানো খাবার। প্রবাসী ভাই, তোমার জন্য মন খারাপ, ঈদের দিন সকালে তোমার দেখতে পায় না ভাই। তুমি বলো চিন্তা করিও না ভাই, ঠিক দেখিস একসাথে আবার ঈদ পেয়ে যাব ভাই। দিনে আমি যেমন তেমন, রাতে কষ্টের পাহাড়। হাসির মুখোশ পরে থাকি, ভিতরটা বড়ই হাহাকার। আলোয় ভরা শহরের মাঝে একা চলি, চোখের কোণে জমে থাকে কিছু কষ্ট লুকানো পানি। বন্ধুরা বলে সবই ভালো, তুই ওখানে সুখে আছিস। কে বোঝে গভীর রাতে বুকে কতটা কষ্ট চেপে রেখেছি। চাঁদের আলোয় খুঁজে বেড়াই শান্তশিষ্ট জায়গা, স্মৃতিরা এসে মনে করায় কবে কাকে হারিয়েছিলাম। ঘুম চোখে আসে না আমার, গল্প শোনায় দুঃখরা। জীবনের পাতায় যেন বেদনা রং ধরা, তবুও ভোরে জেগে উঠি নতুন দিনের আশায়। স্বপ্নগুলো আঁকি আমি আমার বুকের পাতায়। বন্ধু, রোজার ঈদে তুই আসতে পারলি না, তোর অপেক্ষায় ছিলাম, তবু দেখা হলো না। তোর প্রিয় সিমাই রান্না রাখা ছিল যত্নে, খালি চেয়ার তাকিয়ে আছে তোর জন্য। তাই তো এবার কুরবানির ঈদে দাওয়াত দিলাম সবার আগে। ভুলে যাস না বন্ধুর কথা, মনে থাকে শুধু তোর যেন ঈদের দাওয়াতের কথা। গরুর হাটে যাব দুজন, হাসির গল্প জমবে মনে। তোর অনুপস্থিতি যেন না আসে এই উৎসবে। খুশির ঈদে তোর না থাকা ভরিয়ে তোলে শূন্যতা।
চল এবেল থাকিস পাশে, ভুলে যা সব ব্যস্ততা। আমার তরফ থেকে সব বন্ধুদেরকে জানাই বকরা ঈদ মোবারক।
এলো রে আজ ঈদ, ঈদ মোবারক ঈদ।